সো গাইস, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছো। সো তোমরা যদি ডাইনে বাই না থেকে সোজাসুজি প্রোফাইলে দেখো, তাহলে দেখবে আমরা কিন্তু স্লো ভার্সেস স্কোয়াডে গেম প্লে স্টার্ট দিছি। সো গেরেনা দাদা কিন্তু আমাদেরকে গেমের ভিতর ঢোকাই দিল। সো দেখতে পাচ্ছ আমরা কিন্তু গেমের ভিতর ঢুকে গেছি। সো জীবনে প্রথমবার কিন্তু আমরা স্লো ভার্সেস স্কোয়াড খেলছি, যে কোনো ব্যাপার না। এখানে কিন্তু একটু টুংটাং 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 করে আমাদের কিন্তু এবার গেমের ভিতর ঢোকায় দেবে। সো গেমের ভিতর ঢোকানো পর্যন্ত আমরা ওয়েট করি। চলো এই তো আ আ আ আ। সো গেছে এবার কিন্তু আমাদের পঙ্খিরাজের উপর দাঁড়িয়ে টুকু পঙ্খিরাজের উপর বসে আমাদের কিন্তু ল্যান্ডিং করে নিয়ে যাচ্ছে। সো দেখতে পাচ্ছ আমার পঙ্খিরাজটা কত সুন্দর, চারি সাইডে আগুন বেরোয়। তোমরা কিন্তু এরকম কারোর এরকম কিন্তু কারোর নাই। সো এটা কিন্তু আমার একলা আছে। সো চলো এবার আমরা ল্যান্ডিং করি। সো এই যেখানে ল্যান্ডিং করতেছি এই জায়গাটা কিন্তু একলা আমার ছিল, যেটা গেরেনা চাচা আমার কাছ থেকে চেয়ে চিনতে হাওলাত করে নিয়েছে, নিয়ে এখন আর দিতেছে না। সো তোমরা এর বিচার করেছো, কোনো ব্যাপার না। এখানে কিন্তু আমি ল্যান্ডিং করে ফেলাইছি, এখানে ফেলে নাই, ফেলবো, ফেলাইছি। সো এবার কিন্তু আমাদের একটা গান নিতে হবে, নিয়ে ওরা ধরা ফাইট করতে হবে। সো একটা গান পাইছি, কোনো ব্যাপার না। দূর মেয়ে ওদিকে সাইড বাকেট। সো দেখছো, সো আমরা কিন্তু এখন গান নিয়ে এখন এনিমি মারবো। সো দাদারা চাচারা সবাই রেডি হও, তোমাদের পিছন মেরে দেওয়ার জন্য আমি এসে গেছি। একটা রে কতগুলো ড্যামেজ দিয়েছি, কী রে আমি হ্যাকার ট্যাকার হয়ে গেলাম না কি আবার? কাছের ভিতর দিয়ে কেমনে মারি আমি? সো এটা কোনো বিষয় না। এবার কিন্তু এখানে গান পছন্দ ছিল না, একটা লঙ্কা নিয়ে নিলাম। সামনে থেকে একটা চাচাই কিন্তু আমার অবস্থা টাইট করে দিয়েছে। ই বাবা, এই বেটা চাচা মনে হয় চাচির কাছ থেকে কিছু খাইয়াইছে, সেই জন্যে আমার কিন্তু দেখো আমার কিন্তু অবস্থা টাইট করে ফেলাইছে। সো এখান থেকে এখন বাইকে যেতে হবে, না হলে আমার পিছন মেরে দেবে, মানে আমার হেলথের অবস্থা খারাপ করে দেবে। সো এখানে আমি মারতে পারবো বলে মন করে না, সেই জন্য এখান থেকে আমি এখন ভেঙে যাবো। সো আমার গেম প্লে যারা দেখবা তারা মানে ভেঙে যাওয়ার জন্য এক্সপার্ট হয়ে যাবা। এনিমি আর মারবো না, দেখবা ভাইগা যাইতেছো। সো এখানে গানগুলো কিন্তু ভালো ছিল না, MP40 পেয়ে গেছি করে। এইবার আমার সামনে কেটে আসবে MP40 মানে পাইয়া গেছে। এবার কেটে আসবে আই মিয়া, ও বাবা আবার উঠতে আরও পাইছি মিয়া, মানে এবার তো কনফার্ম বইয়া এই ম্যাচ। সো অনেক ঘোরাঘুরির পর কিন্তু একটা দাদারে পাইছি। দাদা কিন্তু আমার হেলথের অবস্থা কিন্তু এই সো গাইস কোনো ব্যাপার না, আমি মেরে দিতে চাইছিলাম কিন্তু উল্টা হয়ে গেল। সো আমরা কিন্তু প্রথম ম্যাচে 10 মাইনাস খাইছি, কোনো ব্যাপার না। আমি কিন্তু গ্র্যান্ড মাস্টার টপ 0 আছি, মানে 1-এর উপরে আছি। সো আবার কিন্তু আমরা গেম প্লে মানে গেম প্লে দেখাবো না, মারা খাওয়া দেখাই দেবে।
তো আবারও আমরা কিন্তু এবার কিন্তু আমরা ওই ভুল কাজ করবো না, এবার কিন্তু আমরা পেকে নামবো। এই রে, পেকে নামলে মারা খাবানি, সেই জন্য আমরা কিন্তু ভাইবা চিনতে আমরা কিন্তু ফ্যাক্টরিতে আসলাম। সেখানে কিন্তু ও যে একটা সাদা, এ মার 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 মার। সো এখানে কিন্তু ভাইকে গেল, কিন্তু আমার হাত থেকে বাঁচতে পারবো না চান্দু। সো এটা কিন্তু অবস্থা টাইট করে দিয়েছি। ওরে ভাই, ও মনে করছে সামনে থেকে মারে, সেই জন্য কিন্তু গুলো মারছে। সো আমার হাতে বাঁচা অসম্ভব, সেই জন্য আমি কিন্তু গিয়ে তার লোড মোড সবগুলা নিয়ে আনি। সো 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 এবার কিন্তু এখান থেকে আমি একটু ছাতার মাথা খুলে কিন্তু MP5 পাইলাম। সো MP5 কেন গানের নামই ভালো করে জানি না আমি মিয়া। সেবারে কিন্তু ভালো ভালো ঘোরাঘুরি করে সো গাইস, ওই চাচাটারে মারার পর আমাদের আরও কিল করতে হবে, সেই জন্য এটার উপরে উঠতে হবে, নাহলে কিন্তু আমরা মারা খাইয়ে যাবো। আমি এখানে পুড়ে দিচ্ছি, কেউ কিছু মনে করো না, তোমরা ভাবো যে আমি এখানে এনিমিতে উঠেছি। হ্যাঁ, আমি তো অনেক বড় প্রো। সো এখান থেকে নামে যাচ্ছি, অনেকক্ষণ হয়ে গেছে, এনিমি টেনিমি নাই। সো এবার চলো একটু ছাদে, ওই ছাদের উপরের দিক যাওয়া যাক, চলো। ওই যে একটা এনিমি, ও মা মাথাটা সই করা মাইরা দিছে, মাইরা দিছে, মানে ওই এনিমিটা তাহলে নিচে আছে। তাহলে চলো চান্দি এই তো পাইছি, এই চান্দি গরম করে তুমি আমি এখন কি লাগে নাকি লেখা do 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 do, এই তো লাগে গেছে। এখন ওটা ফিনিশ দিয়েছি, একটু লুটমুট করে হালকা পাতলা, ও ভাই সাব, তো হালকা পাতলা করে আমার কিন্তু গানটা ম্যাক্স করতে হবে, কারণ আমি একটা বটলা। সো এখান থেকে হালকা একটু শপিং টপিং কইরা, সো আমার কিন্তু শপিং টপিং করা শেষ, গানটা ম্যাক্স করা শেষ। এইবারে কিন্তু আমরা যাইতেছি কই জানো, একটু পরে জানতে পারবা, দাঁড়াও। সো আমরা যাইতেছি স্কুইব গেম খেলতে, স্কুইব গেম না কি যেন কয় আমি জানি না। সো আজকে তোমাদের একটা নতুন একটা ট্রিক্স দেখাবো। আমি খালি পড়ে যাই, সেই জন্য কিন্তু আমি ভালোভাবে যাচ্ছি যেন আমি এই থেকে এইটা না পড়ে আমি কমপ্লিট করব। হ্যাঁ, এটা না পড়ে আমি কমপ্লিট করব। এই কোনো ব্যাপার না, একবার পড়তে হবে, এটা স্বাভাবিক, আর পড়া যাবে না। এইবার মোটেও পড়বো না, পড়বো না, ঠিক আছে। এবার কিন্তু দেখো এইবারেই আমি একদম পার করে ফেলামো। এই আর একবার সো গাইস কোনো ব্যাপার না, দুইবার পড়ছি, ভাবছিলাম মোটেও করবো না, কোনো সমস্যা না। এইবার তো পার করবোই করবো। এইবার একটু বসে বসে যাইতে হবে, বসে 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 বসে। হ্যাঁ,
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই, বারবার শুধু।
সো বারবার শুধু আমার উপরে হয়, কারণ আমি গেমটা পারি না, আমি বট না। সো ওটা কোনো বিষয় না। দুইটা কিল করে আমরা কিন্তু একদম প্রো হয়ে গেছি। সো এই গেমটা তো আমার কাছে কোনো বিষয় না, এই গেমটা কোনো বিষয় না আমার কাছে। এবার এখান থেকে চকট করে একটা লাভ দেবো, না না এটা জিনিসটা এই আমার। সো গাইস তোমরা হাসাহাসি বাদ দাও, দিয়ে শুধু শুধু আমার দিকে তাকাও, দেখো আমি কেমনে খেলি, দেখো আমি কেমনে কমপ্লিট করি গেমটা। সো এবার কিন্তু আমরা এইবার বসে বসে যাইতে হবে, বসে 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 বসে। রাগ উঠতাছে আমার, রাগ উঠতাছে, রাগ উঠতাছে। সো গাইস এইবার আর পড়া যাবে না, এইবারে কমপ্লিট করে ফেলাবো। এই তো হয়েছে, মানে কি আর বলবো, আমি ওইটাতে দাঁড়াইতে পারতেছি না, তোলাই ওবাদি দেয় আল্লাহ, কি বটলা আমি, এত বট কেন আমি। সো এইবার কিন্তু কনফার্ম হয়ে এই তো শেষ শেষ শেষ। ওরে ভাই এত বড়, ও বাবা ও বাবা, আ আ আ আ, কেমনটা লাগে ভাই, কেমনটা লাগে, এমনি ভালো লাগে ভাই, পারি না কিছু না ভাই। হ না একটু হ, ভিডিওটার গোষ্ঠী উদ্ধার হয়ে গেছে গামিয়া। এইটা কি ভাঙবে না? এইটা তো সহজ আছে, ঠিক আছে। এই তো ফাইনালি আমি কিন্তু খুব কাছে চলে এসেছি। ও ভাই আমি কি pro. So finally, so guys কবি বলেছেন একবার না পারিলে দেখো শতবার, দেখছো আমি শতবার না, আমি 20 বারের মাথায় পাইছি। এবার কিন্তু আমি এসে করলাম দিলাম, দিয়ে আমি কিন্তু এখন ফ্যাক্টরি থেকে চলে যাব। সো এখান থেকে যাইতেছিলাম, সামনে দেখি আমার চাচা চাচিরা গন্ডগোল করে। সো আমি একটু এই একটু ঝামেলা না করলে হয়, সেই জন্য আমি কিন্তু একটু কুস টুকুস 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 টুকুস, এই তো একটারে মারছি, একটারে মারছি, এটারে ফিনিশ দিতে হবে টুকুস। কিরে পিছন থেকে কেরা আবার বাবা দেয়, ও তুমি দাঁড়াও, তোমার শ্বশুর বাড়ি পাঠাইতেছি। সো গাইস এখানে কিন্তু হাই রে ভাই রে ভাই, আমার ছাড়ে দে, এবারের মতন ছাড়ে দে, একটু পালাই বাঁচি। এখন কই গিয়ে যে পালামু এটা তো বুঝতেছে না। এখন সামনে দিয়ে ঠেকাইলে পিছনে নিয়ে মারবে। আরে আমি তো সোলো বাসে স্কোয়াড খেলতেছি, আমি এখন প্রো প্লেয়ার, মারা যাবে না তো। সো গাইস এইখান থেকে একটা ট্রিক্স দেখো, এখান থেকে গিয়ে এইখানে মার দেবো। এই D D D D D D বা একটুখানি ওঠার সুযোগ দেবে। হ্যাঁ হ্যাঁ।
সো গাইস এই স্লো বাসে এসে আমার লাগে না, ভুল করে ঢুকে ফেলাইছি, এ আমার দ্বারা সম্ভব না। সো চলো এবার ব্যাক দেওয়া ছাড়া কোনো কিছু করার নাই। সো গাইস ভবিষ্যতে যদি বাইসে থাকে তাহলে এবার মানে চান্স ছাড়া এমনি সোলো বাসে গেলে এ মাইনাস ছাড়া কিচ্ছু হয় না।